আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নিউ মডেল ভ্যান গাড়ি। তো ভ্যান গাড়িটি দু হাজার চব্বিশ সালে আপডেট মডেল করে বানানো হয়েছে। তো গাড়িটির পিছনে টায়ার ব্যবহার করেছে তিন পঁচিশ ষোলো গাজি টায়ার। তো এই গাড়িটিতে বডি করা হয়েছে লম্বায় ছয় ফিট, ওসারে চার ফিট। তো গাড়িটিতে গাছ এবং অন্যান্য মাল তিরিশ মন অনায়াসে টানতে পারবেন। তো গাড়িটির পিছনে রয়েছে দুটা ব্যাকলাইট এবং ডবল বাম্পার সিস্টেম। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করিম টমটম অটো ভ্যান গাড়ি তৈরি করা হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যে কোনো সময়।
তো গাড়িটিতে ব্যাটারি দেওয়া হয়েছে তিনশো এম্পিয়ার পাঁচটা বারো ভোল্টের ব্যাটারি। তো গাড়ির চ্যাসিসে রয়েছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে তৈরি করা।
তো ওখানে ড্রাইভার বসার জন্য একটি ভিআইপি সিট বানানো হয়েছে। তো গাড়িটিতে ইজি বাইকের সম্পূর্ণ পার্টস ব্যবহার করা হয়েছে। তো এই মডেলের গাড়ি বানাতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন যে কোনো সময়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Two four two six zero eight নাম্বারে। ধন্যবাদ।